ভুবন মোহিনী।
তুমি
ওই আমি হেরি নাই এমন রূপের কামিনী, ওই আমি হেরি নাই এমন রূপের কামিনী। ওরে সচিরম্ভা তিলোত্তমা লক্ষ্মী সরস্বতী উমা, সচিরম্ভা ওরে তিলোত্তমা লক্ষ্মী সরস্বতী উমা, ওরে তাদের মধ্যে কেবল উমা, তুমি তাদের মধ্যে কেবল উমা। একবার বলে শুনি,
তুমি
ওই নারীটা আকাশ পথ থেকে ফিরে এসে বলছে, হনুমান, আমি কোনো সাধারণ নারী, আমি স্বর্গের ইন্দ্রের সবার একজন নর্তকী।
তাহলে নর্তকী।
বহু যুগ পূর্বে নৃত্য করিতে করিতে আমি ভারসাম্য রক্ষা করতে না পেরে পড়ে গেছিলাম দক্ষ মনে। তাই মুনি অগ্র পশ্চাৎ বিবেচনা না করে বলেছিল, গন্ধকালী, এই ভরা সমাজে তুই আমাকে অপমান করেছিস, তাই আমি দক্ষ মনে তোকে অভিশাপ দিলাম, তুই গন্ধমাদন পর্বতে কাল কুম্ভীর হয়ে পড়ে থাক।
তাই
আমি মুনির চরণে প্রণাম করে বলেছিলাম, মুনিবর, অভিশাপ যখন দিয়ে ফেলেছেন আমাকে তো কষ্ট স্বীকার করতে হবে, আমার মুক্তির উপায়টা বলে দিন। বলে শোন গন্ধকালী, ত্রেতাতে রাম অবতারে লঙ্কা কাণ্ডে লক্ষ্মণ হবে শক্তিশালী পতন, ঔষধ দিতে আসবো হনুমান পর্বত গন্ধমাদন, সেদিন তার হাতে হারাবি জীবন, সাপ মুক্ত হয়ে চলে যাবি স্বর্গভবন। তাই হনুমান, আজ তোমার চরণ স্পর্শে মুক্ত হয়ে আমি চলে যাচ্ছি স্বর্গলোকে।
ভুবন। হ্যাঁ
যাবার সময় তোমাকে ছোট্ট একটা উপকার করে যায়।
কি?
তুমি যে সাধুর সঙ্গ করে এসেছ সে কিন্তু সাধু না,
হ্যাঁ কে গাইজা
ওই যে রাবণের মামা, হ্যাঁ কাল নেমে, বুঝতে চিনেছেন?
কাল দিবি? হ্যাঁ
এদিকে কাল নেমে মনে মনে ভাবে, হনুমানটা স্নান করতে গেছে অনেকক্ষণ হয়েছে, আমার মনে হয় কাল কুম্ভী নিয়ে একবার বিশ্বাস হয়।
হ্যাঁ ওইছে খাই হয়ে যাইছে, আবার বিশ্বাস হয় না, এতগুলি লম্বা চুম্বা সহকারে খাই যেত না।
কেন?
আর যেই বড় লেঙ্গুর এটা তো বাইরেই দেখবো।
আরেকটু দেরি করেছে, দেখে কালনেমি আসে না। কালনেমি মনে করেছে কালকুম্ভীর হনুমানকে ধরে তাই তিনি নাচতে আরম্ভ করেছে।
খাইয়ে গেছে। কিভাবে?
আনন্দেতে মগ্ন হয়ে নাচে কালনেমি। বরাত বরাত গো,
হ্যাঁ, একবারে ভাড়া বাঙ্গির মতো তো পরে পরে কার্য সিদ্ধি কপাল।
ধরলাম না, মারলাম না, শুইলাম না, পরে পরে এটার নাম বলে কপাল। যে ভাগিনা আমার রাবণ হনুমানকে সবসময় ভয় থাকে, না জানে কখন পাগলা হনুমান আসে।
হ্যাঁ হ্যাঁ
কারণ এই সে হনুমান যে একাই লঙ্কাটাকে পুড়ে করেছে তাই হনুমানে এই মরে গেছে মনে করে কালনেমি তার চিন্তা চেতনা এসেছে অর্ধেকটা স্বর্ণ লঙ্কার রাজা।
ছাই।
রাজা মনে করে নাচতে নাচতে খালি দক্ষিণ দিকে ফিরা চাইছে, চাইয়া দেখে হনুমানটা দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ
মাঝে মধ্যে দেখবেন বেশি যদি মানে ভয় পায় কেউ, ঘুমের মধ্যে বুবাই ধরে খালি কয় বুবু বুবু বুবু।
ভু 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 ভু
তাই হনুমানকে দেখে কালনেমি মুখে বোবা ধরে গেছে গা, খালি বলতেছে বা বাবা হনুমান
ফ ফ ফ ফ ফ।
হনুমান বলছে দুষ্ট কালনেমি, বলে তোর তরে।
হ্যাঁ দেখবি ভালো কেমন গুণ ধরে
এই বলে দুজনের মধ্যে প্রথমে কি হলো, তারপরে তারপরে তারপরে
সামনাসামনি ধাক্কা ধাক্কি কিলা কিলি, তারপরে দিশ একটা দিয়ে মাথাটা বেড়া।
কিল্লা তো জুড়ে বাইরের জন জরুরি পড়ছে দেখা যায়।
ও হো, নাইলে কম ঠেলার মাথা গেছে বেড়ের ভিতরে।
হনুমান হাত পা গুলো বাইরে ভেঙে পিতা ভগবানের নাম স্মরণ করে সাতটা পা ঘুরুনি দিয়ে মার্সিডিজ পড়ছে গিয়ে
একবার ব্রাহ্মণ বাইরিয়া
ব্রাহ্মণ বাইরে গেছে করে।
ওদের কালকে গান গাইবেন, যেই জাম লাগে আজকে রাইতে মেলা দেন, কালকে দুপুরে নিয়ে যাইতে রে।
আজকে তো বিশ্বকর্মা পূজা, এই পূজা উপলক্ষে আমরা বিভিন্ন কীর্তনও করি। এত বছর গাইছি নারায়ণগঞ্জ, এই মিনা বাজার।